সমাজের বুকে ব্যভিচার বেড়ে যাবে, তাতে হিন্দু হোক আর মুসলিম হোক, দলিত হোক কিংবা আদিবাসী হোক, আমাদের সমাজের শিক্ষিত ছেলে মেয়েরা এই পাপেতে জড়িত হবে। রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, কিয়ামতের আলামত নবীজি বলেছেন, শুরু হয়ে গেছে। আপনি যদি মতিঝিল পার্কে যান দেখতে পাবেন জিনা, আপনি যদি বহরমপুর পার্কে যান দেখতে পাবেন জিনা, আপনি লালবাগে গেলে হাজারদুয়ারিতে জিনা দেখতে পাবেন। কতগুলো দেহ ব্যবসায়ী মেয়ে ঘুরে বেড়ায় সেখানে আপনি দেখতে পাবেন, অথচ প্রশাসনের সামনে বাধা দেওয়া হয় না। আমার ভাই, নিজেতে বাঁচুন, সন্তানকে বাঁচান। যে কোনো সময় আপনার কাছে আল্লাহর আযাব আসতে পারে, গঙ্গার তলায় তলিয়ে দিতে পারে আল্লাহ। এই সমস্ত পাপের কারণে পরকীয়া, জিনা আর আপনার সমকামী, এই ধরনের পাপের কারণে আল্লাহ একটা পুরো জাতিকে রুটির মতো পাল্টিয়েছে। তিনি হচ্ছেন হযরতে নূহ নবীর কওম। একটা নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন, সে হচ্ছে হযরতে নূহ নবী। তার বিবির জন্য কোরআনে ঘোষণা হয়ে গেছে তার বিবিকে আল্লাহ জাহান্নামে দিবে, রেহাই নেই। পাইগাম্বার নবীর বিবি, নবীরা মাসুম, নবীরা জান্নাতি, তারপরও তাদের বিবিকে আটকাতে পারবে না। নিজের বিবি যার সঙ্গে রাত কাটিয়েছে, বিছানায় শুয়েছে, এরকম বিবিকে আল্লাহ জাহান্নামে দিবেন। কোরআনে আছে, তারা কথা বলতে পাবে না, সেই নবীরা চুপ করে দাঁড়িয়ে থাকবে। আর আমাদের সমাজের কিছু লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, দিনদার নয়, মদ খায়, গাঁজা খায়, বিড়ি খায়, নেশা করে, ব্যভিচার করে, আর এরা আশা করে আমাদের মতো মৌলবীরা দোয়া করে তাদেরকে জান্নাতে দিয়ে দেবো। তোমরা যারা আশা করছো শুনে নাও, যে সমস্ত বাবারা নিজেদের সন্তানের জন্যে হারাম ইনকাম করেন, যে সমস্ত বাবারা ছেলের জন্যে লোকের মাল মেরে ছেলেকে বড় লোক করতে চান, হারাম খেয়ে, সুদ খেয়ে, চুরি করে যারা নিজেদের সন্তানকে বড় লোক করতে চান, আমি দয়া করে তাদেরকে বলছি কোরআনের আয়াতটা শুনে। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন রাত্রে গিয়ে, সূরায়ে লুকমান শেষ পৃষ্ঠা শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, তুমি পৃথিবীর মানুষকে বলো, তোমরা সেই দিনকে ভয় করো যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না। কেউ কারুর জন্য এতটুকু উপকার করতে পারবে না। বাপ যদি বেটার না করতে পারে, বেটা যদি বাপের না করতে পারে, আমার মতো ফুটো মলবি আপনার কি উপকার করতে পারি? আমি নিজের কথা ভাববো না তোমার কথা ভাববো? জীবনটা মদেতে কাটিয়েছো, জীবন নেশায় কাটিয়েছো, তোমার জীবনটা নোংরা কাজেতে অতিবাহিত করে দিয়েছো, তুমি জান্নাতের আশা করো কি করে? ওই জন্য কোরআনে আছে, সাবিকুনা সাবিকুনা উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন। আমার যারা যুবক ভাই নামাজ পড়ো, এই যুগে যে নামাজিরা আছেন তারা শুনেন, আমি কালকের জলসায় বলেছি 100টা নামাজি, 100টা মুসলিমের মধ্যে 98 জন নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। তার অনেকগুলো প্রুফ আছে। এক নম্বরই, আপনি নামাজ তো পড়েন কিন্তু লটারির টিকিট কাটা বন্ধ করতে পারলেন না। আপনি নামাজ পড়েন, মা বাবাকে ভাত দেন না। আপনি নামাজ পড়েন, প্রতিবেশীকে কষ্ট দেন। আপনি নামাজ পড়েন, লোকের হক মেরে খান, ভাইয়ের হক মেরে খান, বোনের হক মেরে খান। আপনি নামাজ পড়েন, চগলখড়ি করেন। আপনি নামাজ পড়েন, অপরের ক্ষতি করেন। আপনি নামাজ পড়েন, দাঁড়ি মেরে খান, ওজনে কম দেন। আপনি জান্নাতের আশা করছেন কি করে? কেমন করে করছেন? আপনি তো কিয়ামতের দিনে ফাঁকা ময়দান পাবেন। আপনি দেখবেন নামাজ পড়েছি তাও ফাঁকা, রোজা রেখেছি তাও ফাঁকা। ওই জন্য মুসলমানের অভাব নেই, এখন মমিনের অভাব হয়ে গেছে। আমি সেদিনই দেখলাম ফিল্মের একজন আর্টিস্ট আদিল খান বলে একজনকে বিয়ে করেছে, রাখি সাওয়ান্ত। সে আবার বলেছে হামনে ইসলাম কবুল কিয়া। এক সপ্তাহ হয় নাই বলে আমাকে আদিল মেরেছে, কালকে আবার কেস করেছে, তাকে অ্যারেস্ট করেছে পুলিশে। বুঝতে পারছেন কেমন ইমান এনেছে, কেমন মুসলমান হয়েছে। মুসলমান ইমান আনার পরে এত মজবুত হতে হবে। শুনলেন মজবুতিটা কেমন? সাইয়্যিদেনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেঈমান কাফেররা হাত আর পা বেঁধে কোমরের তলায় আগুন ধরিয়ে দিয়েছে, রক্ত মাংস চর্বি গলে গলে আগুন ওপরে পড়ে আগুন নিভিয়েছে। আল্লাহর কসম দিন থেকে সরেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে মুসলমানকে যদি একটা চেয়ার দেওয়া হয়, তোমাকে মন্ত্রী করা হলো, সে নিজের ইমানকে বিক্রি করে দেবে। যদি বলেন প্রুফ দেন, দলিল দিই, আমার ভাই পশ্চিমবাংলার লোক আপনার বহরমপুর থেকে শুরু করে কলকাতা, কলকাতা থেকে আপনার মালদা, মালদা থেকে বর্ধমান, বর্ধমান থেকে আসানসোল, গোটা ভারতবর্ষে শহরে শহরে নুপুর শর্মা বলে একটা মেয়ে নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিল, তার বিরুদ্ধে আন্দোলন করেছে না করেনি? করেছে। কত প্রতিবাদ, টায়ার জ্বালিয়ে রোড জাম করে প্রতিবাদ। গোটা পশ্চিমবাংলার মুসলমান এখন ঘুমিয়ে আছে। আপনাদের রাজ্যের একজন মন্ত্রী মদন মিত্রবাবু সেদিনে সরস্বতী পুজো করতে গেছেন, সরস্বতীর পায়ের নিচে লেখা ছিল আল্লাহু, আমার কাছে প্রুফ আছে।
কেউ প্রতিবাদ করেনি। কই সেই মাল কটা কই যারা রাস্তায় আন্দোলন করছিল? সেই মৌলবি কটা কই যারা রাস্তায় ঝান্ডা নিয়ে নেমেছিল নুপুর শর্মার বিরুদ্ধে? এ কি তোমাদের চাচা হয় যে এর বিরুদ্ধে করবে না? আমি প্রতিবাদ করে যাচ্ছি, তোমাকে ক্ষমা চাওয়া উচিত। শুধু তাই নয়, সেদিনে দেখলাম, আমার কাছে এখনো আছে ফটোটা, আরাবুল ইসলাম ভাঙড়ের সরস্বতীকে কোলেতে নিয়ে বলছে, মা সরস্বতী বিদ্যা বুদ্ধি দিও, আমাদের সকলের বুদ্ধিকে বাড়িয়ে দিও। জোরে বলুন নাউজবিল্লাহ। একে আপনারা কিরকম মুসলমান ভাবেন জানি না, কিন্তু আমার কাছে এরা মুসলিম হতে পারে না। যদি বলেন আপনি অন্য ধর্মকে কখনো, আমি সরস্বতীর বিরুদ্ধে একটাও কথা বললাম? মা সরস্বতীর বিরুদ্ধে কথা বলেন? বলিনি, আর বলবো না, যেহেতু আমার জ্ঞান নেই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারুর দেবদেবীকে, কারুর ধর্মকে গালি দিও না, সে তোমার আল্লাহকে গালি দিয়ে বসবে। ওই জন্যে তার ধর্ম তার কাছে, ওই জন্যে তো কোরআন পাঠিয়েছেন আল্লাহ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, তার ধর্ম তার কাছে। অবশ্যই তুমি তোমার ধর্ম পালন করো, পুজো পাঠ করো, তোমার মন্দিরে আরতি হবে, পুজো হবে, আমার মসজিদে নামাজ হবে, আমার মসজিদে আল্লাহর ডাক পড়বে। এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি। কিন্তু শিক্ষিত মুসলমান গোয়াররা, মুসলমান অশিক্ষিত যাদের মধ্যে এডুকেশন নাই আর দিন নেই, তাদের মাথাকে কিভাবে ধুলাই করছে শুনেলেন? ধর্ম যার যার, উৎসব সবার, এটা বহু মুসলমান মেনে নিচ্ছে, এই কথাকে একসেপ্ট করেছে। আমাদের মতো মৌলবি কখনো একসেপ্ট করতে পারবো না। না, ধর্ম যার যার, উৎসব সবার হলে কোরবানির সময় ওদিকে ডাকতে হবে তো, আমাদের গরুর ঠ্যাংটা ধরবি আয়, ডাকা যাবে? বলবে তার ধর্মকে আঘাত হানা হচ্ছে। আপনি অবাক হবেন একটা কথা, থানায় মিটিংয়ে ডাকা হয় কোরবানির আগে, ডাকা হয় না থানাতে? ইমাম সাহেব দিকে ডাকে না আপনাদের এলাকায়? ইমাম, মসজিদের সেক্রেটারি, নেতা সকলকে ডাকা হয়। কেন? এই জন্যেই যে আপনারা সম্প্রীতি বজায় রেখে পরব পালন করবেন। ইমাম সাহেবরা, আমরা মেম্বারে বলি জুম্মায় যে তোমরা গরুর মাংস, গরুটা জবাই করলে লুকিয়ে করবে, কোনো অমুসলিম ভাইকে কষ্ট দিও না। শুধু তাই নয়, মাংস যদি আত্মীয় ঘরে পাঠান, জামাই ঘরে, বিটির ঘরে, বোনের ঘরে, একটু ভালো করে প্যাক করে পাঠাবেন, যেন রাস্তায় পড়ে না যায় কোনো। যেমন আমি গতবারে বলেছিলাম, আমাকে অনেকজন প্রশ্ন করেছিল, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যায়। কোরবানির সময় একটা অমুসলিম, দলিত, আদিবাসী কেউ কি মাংস দিয়া কি জায়েজ নেই? অবশ্যই জায়েজ আছে, আছে না নেই? কথা বলুন। সে যদি খেতে চায় তাকে আপনি দিতে পারেন। বর্তমান ভারতের পরিস্থিতিতে দেওয়াটা একদম পাপের কাজ। কথাটা বুঝতে পারেননি? বর্তমান পরিস্থিতিতে আপনাকে উদাহরণ দিই, আপনি একটা দলিত আপনার দরজায় এলো, সাঁওতাল, তারা কিছুই জানে না, মদ খেয়ে চলে এসছে। আপনি তার বাটিতে 2 পিস মাংস দিয়ে দিলেন, ঠিক আছে, আরো দুজন দিল 2-4 পিস। সে একটা হিন্দু পাড়া দিয়ে পেরিয়ে যাচ্ছে, ঠিক মন্দিরের সামনে তার বাটিটা পড়ে গেল, মাংসটা ধুলোই পড়ে গেল। সে মাংস কুড়ালো না, বাটি নিয়ে পালিয়ে গেল। কয়েকটা হিন্দু যুবক যখন দেখবে, যাদের মনেতে উগ্রতা ভাব আছে, সেই হিন্দুরা দেখলে বলবে এটা মুসলিমরা ফেলে দিয়ে গেছে আমাদের মন্দিরে। একটা সমাজে দ্বন্দ্ব এবং দাঙ্গা তৈরি হলো। যেমন আপনাকে একটা ইতিহাস বলি, যদিও এটা গোপনীয়। রানীগঞ্জে আপনার বীরভূম ডিস্ট্রিক্টের ওই জায়গাটা হচ্ছে আপনার বারাবান এলাকা, বারাবানি খুব ভালো এলাকা, অনেক মুসলিম হিন্দুর বাস মিলে মিশে থাকে। একটা মসজিদের ভেতরে কোনো শয়তান ব্যক্তি, কোনো অশুভ লোক রাতের বেলায় একটা শুয়োরের মাথাকে ফেলে দিয়ে চলে গেছে। ইমাম সাহেব বাবু তিনি যখন তাহাজ্জুদের সময় মসজিদে ঢুকেছেন, তখন দেখছেন শুয়োরের মাথা পড়ে আছে রক্ত মাখা। তিনি তাড়াতাড়ি বস্তায় ভরে মসজিদটাকে ধুয়ে পরিষ্কার করে ওই রাতের অন্ধকারে টাউনের বাইরে ড্রেনে ফেলে দিয়ে চলে এসেছে, যাতে কেউ কেউ কি বলেনি, মিটে গেল। সে তো চাইছিল আমি সকালবেলায় মজা দেখব, তাতে সেই অশুভ লোকটা মুসলিমও হতে পারে, হিন্দুও হতে পারে, দলিতও হতে পারে, কিন্তু তার ইচ্ছা ছিল হিন্দু মুসলিমের মারামারি লাগিয়ে মজাটা দেখব। আমার কথা আমি বুঝাতে পেরেছি? ওই জন্যে গরুর মাংসটা এই বর্তমান ভারতের পরিস্থিতি কিছু অশুভ মানুষের কাছে আপনি অমুসলিমকে দিবেন না। দিবেন কি করে? যদি বলেন তাহলে তো তারা বঞ্চিত হয়ে যাবে, তারা যদি ইচ্ছা করে। আপনি সকালবেলায় গরু জব হয়ে গেলে তার প্রথম মাংস 2 কেজি, 4 কেজি, 5 কেজি একটা রান্নায় চাপিয়ে দেন। রান্না হয়ে গেল, যেই আসবে, বাবা তোমরা মাংস খাবে তো, এক বাটি 2 পিস 4 পিস দাও বাবু, কাগজের প্লেট রাখবেন, বসে খাও, চলে যাও। কথাটা বুঝে এসছে? খাও, অসুবিধা নাই, রান্না করে দিচ্ছি, খাও। দ্বিতীয় নম্বর, আপনি কোরবানিটা এত ভালো ইবাদত, ওই মাংসটা আপনি দলিতের হাতে দিলেন, সে বাড়িতে গিয়ে রান্না করে সেটা দিয়ে মদ পান করছে। কথাটা বুঝে এসছে না আসেনি? আপনার হালাল মাংস দিয়ে আপনি একটা অমুসলিম ভাই, আমাদের দেশে বহু মানুষ দিয়ে দেয়, আমি আমার গ্রামে বলি, আমার এলাকায় বলি যে এটা করবেন না, তাদেরকে রান্না করে খাইয়ে দেন, যদি তার রুচি হয় খেতে খাওয়াতে পারেন। আমাদের দেশে কত হিন্দু ভাই মাংস খায়, খায় না খায় না? বহুজন খায়, আমি নাম করব না, খায় যাদের রুচি আছে। যেমন আপনাকে বলে দিই, কোন মুসলিম ব্যক্তিকে আপনি ডাক্তারের কাছে গেছেন,